দেবদার সাথে YRF এর মল্লযুদ্ধ, বিরাট যুদ্ধ, বিরাট মানে বিরাট। আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথা বলবো, তার সঙ্গে সঙ্গে War 2 versus Coolie, huge clash, huge box office, huge advance booking, এবং সেটাতে কে কোথায় কীভাবে এগিয়ে আছে সেটা নিয়ে কথা বলবো। দেখো, অনেকেই ভাবছে আমি বোধহয় War 2 এর নাম শুনলেই রেগে যাচ্ছি, ব্যাপারটা এরকম নয়। ব্যাপারটা হচ্ছে যে আজকেই যদি এখানে দেবদার জায়গায় জিৎদার ছবি থাকতো, এই এক্ষুনি কিন্তু সব কিছু চেঞ্জ হয়ে যেত, সব কিছু বলা হতো না YRF অন্যায় করছে, এই করছে, ওই করছে। বাট এখন যেহেতু দেবদার ছবি আছে সেহেতু কিছু লোক তো বলবেই। কিন্তু আমি তোমাদেরকে ছোট ছোট কিছু জিনিস দেখাচ্ছি যেটা কুলির পক্ষে কাজ করছে। আমি কুলির জিনিসটাই তোমাদেরকে দেখাচ্ছি এবং কুলির ক্রেজটাও তোমাদেরকে দেখাবো, তার সাথে বাংলার গল্পটাও বলবো। জাস্ট কিচ্ছু না, আমি জাস্ট এই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা জাস্ট নিজেরাই দেখো। আমি কিছু বলবো না, আমি মুখে কিছু বলছি না, আমি ভিডিওটা দেখাচ্ছি। এইটা ভিডিওটা বেরিয়েছে, হ্যাঁ, এটা হয়তো সাউথের ক্রেজ, আর এই জিনিসটা আমি বাংলাদেশে দেখেছি, আর কোথাও আমি এরকম ক্রেজ দেখিনি। তো সিরিয়াসলি বাংলাদেশে দেখেছি এটা আমি শাকিব খানের জন্য। তো ওয়েট, তোমরা দেখো জাস্ট, আমি কিছু বলবো না, ওয়েট দেখো। একটা গেট যখন খোলা হচ্ছে, গেট ভেঙে লোক ছুটছে, হুল্লা হুল্লা করে ছুটছে, পাগলের মতন ছুটছে। কিসের জন্য? টিকিট পাওয়ার জন্য পাগলের মতন ছুটছে, একটু টিকিট, একটু টিকিট, একটু ticket, lakh lakh ticket sales হচ্ছে। ইয়েস বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, লাখ লাখ টিকিট সেলস হচ্ছে। এটা BHT রিভিউই দেখিয়েছে এই ভিডিওটা। তো যাই হোক, এটা হচ্ছে একটা প্রথম। এবার আমি তোমাদেরকে বলছি বাংলার কথাটা, কারণ মাঝে মাঝে বাংলাতেও ফিরে আসতে হবে। বাংলার বিষয়টা এখন যেটা দাঁড়িয়েছে, আমি যতটুকু যা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে শতদীপ সাহা, দেবদা এবং এন্টায়ার টলিউড সবাই পাশে দাঁড়িয়ে গেছে ধূমকেতুর, ঠিক আছে? এবং প্রত্যেকটা প্রযোজক একসঙ্গে, প্রত্যেকটা ডিস্ট্রিবিউটর একসঙ্গে এসে লড়ছে রীতিমতো। এবং SBF নিজে কিন্তু একটা বড় প্রযোজনা সংস্থা এবং ডিস্ট্রিবিউটর, তারা প্রত্যেকে কিন্তু লড়ছে একসাথে, ঠিক আছে? এরকম একটা পরিস্থিতি হয়েছে। কেন লড়ছে, কেন, কার বিরুদ্ধে লড়ছে? YRF এর বিরুদ্ধে লড়ছে। বন্ধুরা, YRF এর যে সিদ্ধান্ত সেটা পরিষ্কার সিদ্ধান্ত, সেটা যে মানুক আর না মানুক, YRF যেটা বলেছে, যেটা বড় বড় নিউজ পোর্টাল থেকে খবর হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে হচ্ছে, যে ওদের 100% নো শো শেয়ারিং চাই বেঙ্গল মার্কেটে, ঠিক আছে? ওদের 100% নো শো শেয়ারিং চাই, নাহলে ওরা সিনেমা রিলিজ করবে না। এবার এটাতে অনেকেরই বলছে, অনেকেই একটা কথা দেখছি বলছে খুব বড় করে, আমি একটা কথা শুধু বলে দিতে চাই, War 1 সিনেমাটা 20 কোটি টাকার ব্যবসা করেছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলের বক্স অফিস থেকে। তো অনেকেই এইসব ফালতু কথা লজিক দেয়, খাদান কত টাকার ব্যবসা করেছিল বলো আমাকে? 26 কোটি টাকার। তো বেশি ব্যবসা করেছিল তো একটা হিন্দি ছবির থেকে খাদান। তাহলে আমাদেরকে সুযোগ দাও, তাও তো আজকে বেবি জনের মতন ছবি 3-4 কোটি টাকার ব্যবসা করে নিয়ে যায়, এই কথাটা বলছো তো? বেবি জনের মতন ছবি প্রাইম টাইম শোগুলো সব খেয়ে নিয়ে চলে গেছিলো, 3 দিনের ভিতরে ড্রপ আউট করে। তো ব্যাপারটা হচ্ছে আমাদেরকে সুযোগ দাও, দেবদাকে সুযোগ দাও, খেয়ে দেবে। আর সত্যি বলছি, দেব শুভশ্রীর জুটির এমন একটা অমোঘ পাওনা, এমন একটা অমোঘ ক্রেজ উঠেছে বাংলায়, আমার সত্যি মনে হচ্ছে যে হতে পারে War 2 এর থেকে 1 টাকা হলেও বেশি কামিয়ে নিল। এটা কিন্তু হতে পারে। এবার অনেকেই বলবে ইউটোপিয়ায় ভাসছো, স্বপ্নের দেশে থাকছো, তাহলে তাদেরকে একটাই রেজাল্ট দেখাবো, খাদানের বক্স অফিস, যা গিয়ে দেখে নে। যাই হোক, এবার আমি তোমাদেরকে বলছি এই ওয়েস্ট বেঙ্গল বক্স অফিসে বিরাট লড়াই হচ্ছে, মল্লযুদ্ধ হচ্ছে, যে কারণে কিন্তু অ্যাকচুয়ালিতে অ্যাডভান্স বুকিং খুলছে না। মানে পুষ্পশ্রী তারা ডিসাইড করে নিয়েছে যে হ্যাঁ আমরা ধূমকেতু নেবো, কুলি নেবো, ব্যাস that's it. কিন্তু বাকি হলগুলো এখনও অবধি যেতেই পারছে না যে আমরা ধূমকেতুর দিকে যাবো না War 2 এর দিকে যাবো। যদি War 2 এর দিকে যাই তাহলে কিন্তু সরকার থেকে চাপ খাবে, ঠিক আছে, পরিষ্কার কথা, এবং তাতে বিশাল একটা ঝামেলা হবে। অনেকে বলছে লাইসেন্স ফাইসেন্স বাতিল হয়ে যাবে, এরকম নয়, তো সরকার থেকে চাপ খাবে, ঠিক আছে, যদি War 2 এর দিকে যায়। আর যদি War 2 এর দিকে না যায় তাহলে আবার ভাবছে যদি War 2টা আমার মিস হয়ে যায়, এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে নো শো শেয়ারিংটা তো War 2 মানে ছাড়বে না, YRF ছাড়বে না। এবার ব্যাপারটা হচ্ছে একটা সিঙ্গেল স্ক্রিন, আমি একটা সিম্পল সিঙ্গেল স্ক্রিনের হল ওনারের কথা বলছি, ধরো Priya cinema hall. Priya cinema hall যদি বলে যে আমি ধূমকেতুকে দুটো শো দেবো, War 2কে দুটো শো দেবো, কুলিকে দুটো শো দেবো, that's it, একদম সিম্পল ইকুয়াল হিসাব। কিন্তু না, এখানেই তো সমস্যাটা, এখানেই সমস্যাটা হচ্ছে YRF বলছে না আমি তোমার সিনেমা হলে শুধু War 2ই চালাবো, নো শো শেয়ারিং করবো। তো এবার এ কোথায় যাবে? এবার যদি এ এদিকে যায় তাহলে এদিকে গেলেও এ বলবে যে আমি নো শো শেয়ারিং করবো, আমি War 2 চালাতে দেবো না, তাহলে চালিও না, এই একটা জায়গা। আর যদি মানে War 2ই চালায় সে, তাহলে দেবদা ছেড়ে কেন দেবে? সেও ছেড়ে দেবে না, বাংলা ইন্ডাস্ট্রি ছেড়ে দেবে না, কেউ ছেড়ে দেওয়ার পাত্র নয় কিন্তু এক্ষেত্রে। তো এক্ষেত্রে কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, এটাই হচ্ছে আসল সত্যি কথা। এই যে রানা সরকার বলেছিল যে অ্যাডভান্স বুকিং খুলে যাবে, তাহলে কেন অ্যাডভান্স বুকিং খুললো না? তাহলে সেটা সত্যি কথাটা হচ্ছে যে মল্লযুদ্ধ চলছে বাংলায়। ইয়েস, কুলি নিয়ে সমস্যা নয়, কুলি এসে এখানে অ্যাটাক করছে না, এটা তোমাদেরকে বলে দিই। কুলি ওপেনিং হয়েছে কালকে, মানে অ্যাডভান্স বুকিং ওপেনিং হয়েছে কালকে, তোমরা আরও ওপেনিং হতে দেখতে পাবে। কিন্তু কুলি এসে কিন্তু অ্যাটাক করছে না, অ্যাটাক করছে হচ্ছে War 2, অ্যাটাক করছে হচ্ছে YRF। তো এবার তুমি বলো, একজন বাঙালি হিসেবে আমি কাকে সাপোর্ট করব? একজন বাঙালি হিসেবে আমার কি করা উচিত? তুমি আমাকে একটু বলে দাও যে আজকে যারা আমাকে YRF আমাকে নো শো শেয়ারিং দিয়ে অ্যাটাক করছে, আমারই মেগাস্টারকে, আমারই দেবদাকে, তো আমি তাকে কি ধূপধুনো দিয়ে পুজো দেবো? পারবো না নিশ্চয়ই। এই হচ্ছে বেঙ্গলের খবর। এবার আবার একটু বাইরে চলে যাই। Overseas market, Australia, UAE lakh lakh ডলারের টিকিট সেল করছে তোমার কুলি, এবং সেখানে War 2 এরও কিন্তু অ্যাডভান্স বুকিং খুলে গেছে, কিন্তু War 2 জাস্ট পেরেই উঠছে না। তো ওভারসিজ মার্কেট আমি বলছি না, আমি তো খারাপ, আমি তো ঋত্বিকের সব থেকে বড় হেটার, ঠিক আছে, আমি তো YRF এর সব থেকে বড় হেটার হয়ে দাঁড়িয়েছি এখন। তো তুমি যাও, যতগুলো অ্যাডভান্স বুকিং রিপোর্ট আছে সব জায়গা থেকে, যতগুলো ইউটিউবার আছে সব জায়গা থেকে শুনে নাও, ইউটিউবারের কথা বাদ দাও, যত বড় বড় নিউজ পোর্টাল আছে তাদের থেকে শুনে নাও, তাহলে তো বিশ্বাস করবে। বড় বড় ট্রেড অ্যানালিসিস থেকে শুনে নাও। ট্রেড অ্যানালিসিসটা এরকম ভাবনা চিন্তা করছে যে YRF এর War 2 কে উড়িয়ে দিতে পারে কুলি। ইয়েস, কুলি যা অ্যাডভান্স বুকিং করছে। কেরালা খুলেছে, কর্ণাটকা খুলেছে, তামিলনাড়ু খুলেছে, যে যে জায়গাগুলো খুলেছে, চেন্নাইয়ের রেসপন্স দেখবে। আরে ভাই, অত কথার দরকার কি, আমাদের হাতে তো বুক মাই শো আছে, একটু প্রমাণটাই দেখাই না তোমাদেরকে। বন্ধুরা, War 2 এর নো মোর War 2, এই যে বলছে যে War 2 এর অ্যাড দেখাচ্ছে, ভাই ওটা পয়সা দিলে যে কেউ দেখাবে। আজকে যদি তুমি পয়সা দাও তোমাকেও দেখাবে। বুক মাই শোতে War 2 এর অ্যাড দেওয়া হচ্ছে, কী সব বোকা বোকা কথা। আচ্ছা, কুলি the power house এই ছবিটা এবং কুলি, এই দুটো ছবির যদি সম্মিলিত ইয়েও বলা যায়, মানে কি বলে ইন্টারেস্টেড বলা যায়, সেটাও War 2 এর থেকে বেশি। মানে বুক মাই Show ইন্টারেস্টেডও War 2কে ছাপিয়ে গেছে, ঠিক আছে। কুলি কিন্তু সাংঘাতিক অবস্থায় অলরেডি রান করছে এবং তোমাদেরকে দেখাই কুলি ইতিমধ্যে এখন টিল now time 11:45 বাজে আমি যখন ভিডিওটা শেয়ার করছি, তখন দেখো বুক মাই Show বলছে যে বুক মাই Show থেকে অলরেডি 21,730টা করে টিকিট সেল ঘন্টায় করছে, এক এক ঘন্টায়, এটা ইন্ডিয়াতে, বুঝতে পারছো? এবং ওদের স্টেটস থেকে যে সবথেকে বেশি কালেকশনটা আসবে সেটার রেজাল্ট, সেটার চিত্র আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চেন্নাইয়ের অবস্থাটা খুলে দেখাই তোমাদেরকে। চেন্নাইতে মাত্র 29টা cinema hall limited advance booking খুলেছে, ঠিক আছে। তাতে অবস্থাটা দেখো, অবস্থাটা দেখো, জাস্ট জাস্ট দেখো, আমি কিছু বলবো না, এটা অবস্থাটা দেখো। পারবে War 2 এসে এখানে কিছু করতে পারবে? দেখো জাস্ট, একটা কোনো হল নেই যে হলটায় একটা শো গ্রিন হয়ে রয়েছে, প্রত্যেকটা জায়গা হাউসফুল। এবং তুমি ভাবো রাত্রির 12:45 PM থেকে দেওয়া হয়েছে, 1:25 PM থেকে দেওয়া হয়েছে, তুমি বুঝতে পারছো? অন্য লেভেল, মানে অন্য লেভেলের কালেকশন হচ্ছে। এখনও বলছি লিমিটেড অ্যাডভান্স বুকিং খুলেছে, এখনও মর্নিং শোগুলো খোলেনি, এখনও সব কিছু খোলেনি, তাতে জাস্ট গিলে দবোচকে নিয়েছে পুরো একদম। কুলি জাস্ট দবোচকে নিয়েছে War 2কে। ইয়েস, ইন্ডিয়াতেও ওভারসিসেও, মানে ইন্ডিয়াতে যা কালেকশন করছে কুলি ডে ওয়ান 100 CR তো ছাড়াও আরও বেশি কিছু করে দিতে পারে, মানে আরও অনেক বেশি কিছু করে দিতে পারে। সেখানে 100 কোটি টাকা পার করতে পারবে নাকি কুলি, সরি War 2, সেটা কেউ বুঝতে পারছে না। এই হচ্ছে বাইরের সিনারিও। এবং কুলি কিন্তু রীতিমতো ডমিনেট করছে ওভারসিজ মার্কেটে। আবারও বলছি, আমার কথা বাদ দাও, আমার কথা জানতে হবে না, শুনতে হবে না। তোমরা তো বিরাট হৃতিক রোশনের ফ্যান, তোমরা নিশ্চয়ই শিক্ষিত, গ্রেহাউন্ডস তো আছে, হৃতিক রোশনের ফ্যান নিশ্চয়ই তোমরা শিক্ষিত, শিক্ষা রয়েছে ভিতরে। তাহলে যাও না বড় বড় পোর্টালগুলোকে গিয়ে দেখো, ওভারসিজ মার্কেটে শেষ করে দিয়েছে, পুরো মাজা ভেঙে দিয়েছে একদম, গুঁড়িয়ে দিয়েছে একদম War 2কে। আর লজ্জা করে না, সিরিয়াসলি বলিউডের লজ্জা করে না? শাহরুখ খানকে নিয়ে আসছে, সলমান খানকে নিয়ে আসছে, শারভারিকে নিয়ে আসছে, সানি দেওলকে নিয়ে আসছে, সবাইকে নিয়ে আসছে। শেষে যে একটা সুপারস্টার, এমন সুপারস্টার যার নামে টিকিট সেল হতে পারছে না, টিকিট সেল হচ্ছে না, ওভারসিজ মার্কেটে হচ্ছে না। এত সুন্দর দেখতে, আর একটা কালো, একটা রোগা, একটা সিম্পল দেখতে একটা লোক, রজনীকান্ত এবং আমির খান, তারা এই কালেকশনটা করছে। That is the power of content. আমি বারবার বলছি, একটা ফ্র্যাঞ্চাইজি মুভি, বলিউডের আবার লজ্জা হওয়া উচিত যে এতগুলো সুপারস্টারকে নিয়ে একটা ফ্র্যাঞ্চাইজি মুভি। শোনো, আমি একটা কথা বলি এখানে, আমি একটা ক্লিয়ার করে কথা বলে দিতে চাই। একটা সময় এসেছিল যখন সবাই সিংহাম এগেনকে সাপোর্ট করছিল, সবাই বলছিল, বলিউডের কিছু মানুষও বলছিল সিংহাম এগেনই বেশি ব্যবসা করবে, করেনি কিন্তু, জানো তো। সেইবারে ভুলভুলাইয়া 3 বেশি ব্যবসা করেছিল। ছবির গুণগত মান কী বৃত্তান্ত আমি জানি না, আমি ভুলভুলাইয়া 3কে সাপোর্ট করেছিলাম, কারণ আমার মনে হচ্ছিল ভুলভুলাইয়া 3 সব থেকে বেশি ব্যবসা করবে। আজও আমি কুলিকে সব থেকে বেশি সাপোর্ট করছি প্যান ইন্ডিয়া লেভেলে, কারণ আমার মনে হচ্ছে যে কন্টেন্ট ওরা ভালো দেবে। শুধুমাত্র কন্টেন্টের জোরে, এলসিইউর পার্ট নয়, তাও কন্টেন্টের জোরে তারা এই জায়গাটায় চলে এসছে। তুমি ভাবতে পারো?
আরে ভাই, ওদের কাছে তো মানে ইউনিভার্স নেই, ওদের কাছে ইউনিভার্স সেট আপ নেই, এদের কাছে স্পাই ইউনিভার্স বারবার করে প্রমোট করছে, spy universe, spy universe, spy universe বলে, তারপরেও এদের টিকিট সেল হচ্ছে না। ছি, লজ্জা লাগা উচিত। একটা ফ্র্যাঞ্চাইজি মুভি, এর আগের পার্ট বেরিয়েছে, অত সাকসেসফুল সেটা। দেখো ভাই, এটা মানতে হবে যে সাউথ গিলে খাচ্ছে বলিউডকে, বলিউডের ট্যালেন্ট নেই। যদি থাকতো তাহলে আজকে এই অবস্থাটা হতো না, তাহলে অ্যাটলিকে নিয়ে আসতে হতো না বলিউডে, তাহলে ভাঙ্গাকে নিয়ে আসতে হতো না বলিউডে। এরা সব সাউথের ডিরেক্টর, ঠিক আছে? এটা অনেক দিন ধরেই এই আলোচনাটা হচ্ছে, আজকে আবার প্রমাণিত। ওভারসিজ মার্কেট ভালো কন্টেন্ট দেখতে চায়, ওভারসিজ মার্কেটটা তো শেষ করে দিয়েছে, কোমর ভেঙে দিয়েছে একদম, ঠিক আছে, War 2 এর। এবার ইন্ডিয়ান মার্কেটে সাউথ বেল্টসে ঢুকতেই পারছে না। তোমরা বলবে যে হায়দ্রাবাদ, ভাই হায়দ্রাবাদের মতন যেখানে এনটিআরের নাকি নিজস্ব জায়গা, সেখানে যা কালেকশান করছে, সেখানে যা বুকিং করছে, আমি না বুক মাই শো দেখে আমি কী করছে এটা কুলি, মানে কুলি জাস্ট খেয়ে দিয়েছে ভাই। হায়দ্রাবাদের মতন, হায়দ্রাবাদে খোলেনি এখনও, বেঙ্গালুরু, সরি বেঙ্গালুরুতে খুলেছে। বেঙ্গালুরুতে জাস্ট কী করছে তোমরা জাস্ট ভাবো, সেখানে কুলি 35টা সিনেমা হল পেয়েছে, কী লেভেলের কালেকশান করছে তামিল টুডি। আমি জাস্ট তামিল টুডিটা খুলছি, তোমরা জাস্ট দেখো, মানে এটা লিমিটেড অ্যাডভান্স বুকিং, তাতে এই অবস্থা, মানে গ্রে হয়ে গেছে, ইয়েলো হয়ে গেছে, তোমরা জাস্ট বুকিং দেখো। এটা তো ওর চত্বর নয়। আচ্ছা কোচি খুলে দেখাই তোমাদেরকে, কোচি কোচি, এবং কথা বলতে বলতে আরও 1000 ইন্টারেস্ট রেট বেড়ে গেল। সিরিয়াসলি বলছি, মানে রজনীকান্ত is terrific, terrific লেভেলের ক্রেজ দেখাচ্ছে। কোচিটা খুলছে, তোমরা দেখো, কোচি সাউথ জায়গাতেই পড়ে আর কি, সেখানে যা কালেকশান করছে, সেখানে যা মানে সব হলুদ হয়ে রয়েছে, সব হলুদ, ঠিক আছে। তো আমার না মনে হয় যে সিরিয়াসলি War 2 case খেতে চলেছে ভাই, বড় রকম কেস খেতে চলেছে, কারণ পাবলিকের কোনো ক্রেজই নেই একটা সিনেমা নিয়ে, পাবলিক দেখছে না, সবথেকে বড় কথা। মানে আজকে কোচি খুলেছে, দাঁড়াও তো কোচিটা দেখাই তোমাদেরকে, কোচিটা খুলেছে, কোচিটা দেখো, কোচির অবস্থা দেখো, কোচি কি রজনীকান্তের নিচের জায়গা, তারপর অবস্থা দেখো কি অবস্থা। হ্যাঁ, মানে ওরা শুধু ওদের নিজেদের স্টেটস দিয়েই গিলে খেয়ে নেবে ভাই, নিজেদের স্টেটস দিয়ে গিলে খেয়ে নেবে। আর হিন্দি মার্কেটে কুলি দা পাওয়ার হাউসের এখনও প্রপারলি খোলেনি, ওটা খুললে তো শেষ, ওটা খুললে শেষ পুরো War 2। এইটা হচ্ছে একটা বড় ব্যাপার। ওভারসিজ মার্কেটে এই অবস্থা, আর আমাদের বাংলা মার্কেটে দেবদা রীতিমতো ডমিনেট করছে। আর মানে ছেড়ে তো কথা বলবো না ভাই, ছেলে তো কথা বলবো না। অলরেডি উমা টকিজ বাখরাহাট, ইমিডিয়েটলি খবর করতে করতে তোমাদেরকে বলি, কলকাতাতে উমা টকিজ বাখরাহাটে কিন্তু খুললো, উমা টকিজ বাখরাহাটে খুলেছে এবং সেখানেও কিন্তু War 2কে শো দেওয়া হয়নি বন্ধুরা। ইয়েস, ধূমকেতু আরেকটা শো খুললো ইতিমধ্যেই, ধূমকেতু কলকাতা বক্স অফিসটা খুললো, এই দেখো কলকাতার ইয়েতে খুলেছে এবং সেখানে কিন্তু নভিনা খুলেছে। ইয়েস বন্ধুরা, নভিনা খুলেছে, আমরা দেখতে পাচ্ছি, এই দেখো নভিনাতে কিন্তু পুরো শো প্রাইম টাইম শো দেওয়া হয়েছে ধূমকেতুকে, দেওয়া হয়েছে 3টের সময় শো, 5:30টার সময় শো, দেখতে পাচ্ছ নভিনা খুলে গেছে অলরেডি, ঠিক আছে। 14 তারিখে ধূমকেতু, ইতিমধ্যেই বলছিলাম যে অ্যাডভান্স বুকিং কবে খুলবে, অ্যাডভান্স বুকিং এই যে খুলে গেছে অলরেডি। এবং সেখানে আমরা যদি War 2 দেখি, War 2 কিন্তু এখনও কলকাতা বক্স অফিসে অ্যাডভান্স বুকিংই খুলতে পারেনি।
বুঝতে পারছো? এটা কোনোদিন স্বপ্নে কল্পনা করেছিলে? এটা কোনোদিন স্বপ্নে কল্পনা করেছিলে যে বাংলা বাজারে, বাংলা মার্কেটে হিন্দি ছবির অ্যাডভান্স বুকিং সবার আগে খোলে, হিন্দি ছবি এত এত শো নিয়ে যায়, কিন্তু না, সিঙ্গেল স্ক্রিনগুলো সবার আগে ধূমকেতুকে শো দিচ্ছে এবং প্রাইম টাইম শোগুলোকে লট করছে আগে। এবার লাস্টে হচ্ছে খুঁটো, মানে ওই খুঁটে খাও, হয় তোমার কাছে ওই শোগুলো পড়ে রয়েছে, হয় তুমি নাও, আদারওয়াইজ লাথি মেরে তাড়িয়ে দিচ্ছি বাংলা থেকে, বেরোবো এখান থেকে, পরিষ্কার কথা। এই হচ্ছে মানে অবস্থা। উমা টকিজ বাখরাহাটে খুলেছে দেখলাম এক্ষুনি, ইয়ে থেকে এলো, দাঁড়াও ওয়েট, উমা টকিজ বাখরাহাটে অলরেডি 14 তারিখ দেখি, হ্যাঁ উমা টকিজ বাখরাহাটে ধূমকেতু চলে এসেছে, এ দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরও একটা জায়গায় খুলেছে এবং সেখানে অলরেডি কুলি নিয়েছে 10:30 এবং 5:45, আর প্রাইম টাইম 1:25 এবং 3:35, এই 3:35-এর শোটা কিন্তু প্রাইম টাইম, এখানে কিন্তু ধূমকেতু খুলেছে। তো দেখতেই পাচ্ছ যে বেঙ্গল মার্কেটে কিন্তু War 2 release হচ্ছে না, মানে একেবারেই War 2কে নেওয়া হচ্ছে না বেঙ্গল মার্কেটে। বেঙ্গল মার্কেটের বেঙ্গলের হলসরা War 2কে ছুঁড়ে ফেলে দিয়েছে জাস্ট, এটা আবারও প্রমাণিত। এবং ওভারসিজ মার্কেটেও গাতন খাচ্ছে ইয়ের কাছে, YRF-এর কাছে, এবং রীতিমতো আমি এটাই বলবো যে সরি YRF-এর কাছে বলছি, কুলির কাছে YRF ঝাড় খাচ্ছে। এবং ইন্ডিয়ান মার্কেটেও যা কালেকশান করছে কুলি, War 2 just টিকে খেলতে পারছে না। দেখার বিষয় হবে 13 তারিখ রাত্রির বেলা, আসল কথা হবে 13 তারিখ রাত্রিবেলা যে বেঙ্গল মার্কেটের কী অবস্থা হয় এবং ওভারসিজ মার্কেটের কী অবস্থা হয়। তবে এই ক্ল্যাশটা কিন্তু সাংঘাতিক ক্ল্যাশ হতে চলেছে, কারণ মেগাস্টার Dev এবার রাজত্ব করছে, মল্লযুদ্ধ চলছে, বিরাট মল্লযুদ্ধ চলছে, চারিদিকে যুদ্ধ চলছে। জিতবে কে? তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। আমার গুরু জিতবে এটা আমি জানি, আমার গুরু আমার জায়গায় জিতবেই। এটা বাংলা, এটা দেবদার টেরিটরি, এটা দেবদার জায়গা। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।